Hello friends, good evening. কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আমিও ভালো আছি গো। আর অনেক দিন পরে কিন্তু আবার আমি একটা ধাঁধার ভিডিও নিয়ে এসেছি। মাঝে অনেকগুলো দিনই গ্যাপ গেছে, অনেকগুলো দিনই আসতে পারিনি গো। তো চলো যাই হোক, দেখা যাক আজকে তোমাদের জন্য কি কি ধাঁধা আমি নিয়ে এসেছি। চলো আজকে প্রথম ধাঁধা, বলো কোন জিনিস মুখের বাইরে সবুজ কিন্তু মুখে গেলে লাল হয়ে যায়? বলো কোন জিনিস? বলি প্রথম ধাঁধা, এক নম্বর ধাঁধা, উত্তরটা হবে পান, যেটা সবুজ রঙের হয় আর মুখের ভেতরে দিলে তো লাল হবেই। দু নম্বর ধাঁধা, বলো কোন পাতা কাটলে মানুষের রক্ত বের হয়? আজকে ধাঁধাগুলো কিন্তু খুব সহজ সহজ ধাঁধা আছে বন্ধুরা, খুব সহজ উত্তর হবে, তোমরা একটুকু ভেবেচিন্তে দেখো তাহলেই পারবে। চলো দু নাম্বার ধাঁধা, উত্তরটা হবে চোখের পাতা। তিন নাম্বার ধাঁধা, বলো তার প্রাণ নেই কিন্তু সে অক্সিজেন ছাড়া বাঁচতে পারে না। বলো কোন সে জিনিস প্রাণ নেই অথচ অক্সিজেন ছাড়া বাঁচতেও পারে না? তিন নাম্বার ধাঁধা বলে দিই, উত্তরটা হবে আগুন। চার নাম্বার ধাঁধা, বলো তো দেখি শরীরের কোন অঙ্গ কেটে গেলে সেই কাটা জায়গাতে চিনি লাগালে কাটা জায়গাটি জুড়ে যায়? চার নাম্বার ধাঁধা, খুব সুন্দর ধাঁধাটা কিন্তু, শিক্ষণীয় ধাঁধা। বলে দিই, উত্তরটা হবে জিভ। জিভ কেটে গেলে চিনি লাগিয়ে দিলে সেটা আবার জুড়ে যায়। পাঁচ নাম্বার ধাঁধা, বলো দেখি 1 থেকে 100 পর্যন্ত সমস্ত সংখ্যা যোগ করলে যোগফল কত হবে? পাঁচ নাম্বার ধাঁধা, উত্তরটা হবে 5050। ছ নাম্বার ধাঁধা, বলো আমরা যে তাস খেলি ওই তাসের আবিষ্কার কোন দেশে হয়েছিল?
6 নাম্বার ধাঁধা, উত্তরটা হবে চীন দেশে। 7 নাম্বার ধাঁধা, বলো সমুদ্রে জন্ম নিয়ে হিন্দুদের ঘরে থাকে, সে লাগে সব পুজোর কাজে, বলো তো কে সে? আজকে ধাঁধা কিন্তু খুব খুব সহজ ধাঁধা আর খুব সহজ উত্তর। তো বলে দিই, উত্তরটা হবে শঙ্খ বা শাঁখ। 8 নাম্বার ধাঁধা, বলো তিন অক্ষরে নাম তার, সমুদ্রেতে থাকে, রান্নাতে না দিলে রান্নায় কি স্বাদ আসে? বলো। 8 নাম্বার ধাঁধা, উত্তরটা হবে তিন অক্ষরের নাম লবণ, যেটা ছাড়া আমাদের রান্না অচল। 9 নাম্বার ধাঁধা, বলো ভারতের কোন সবজি সব থেকে বেশি বিক্রি হয়? বলো দেখি। 9 নাম্বার ধাঁধা, উত্তরটা হবে আলু, যেটা ভারতেই বেশি চাষ হয়। 10 নাম্বার ধাঁধা, বলো তো কোন জিনিস আপনি একবার খাবার পর আর খেতে চাইবেন না, কিন্তু আপনাকে খেতেই হবে আবার? বলো কোন সে জিনিস? 10 নাম্বার ধাঁধা, উত্তরটা হবে ধোকা। তো বন্ধুরা, আমার Soma'S Diary চ্যানেলে তোমরা যদি এরকম আরও আরও ধাঁধার ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। অবশ্যই তোমরা আছো, আজ তোমাদের জন্যই আমি এতটা উপরে আসতে পেরেছি। টুকটুক করে আমার 6000 সাবস্ক্রাইবার পার হয়ে গেছে। এভাবেই তোমরা সাপোর্ট করতে থাকো। চলো 11 নাম্বার ধাঁধা, বলো কার চারটে পা থাকে কিন্তু সে চলতে পারে না? 11 নাম্বার ধাঁধা, বলে দিই উত্তরটা, উত্তরটা হবে চেয়ার। 12 নাম্বার ধাঁধা, বলো তো আমাদের চোখের সামনে সে সারাদিন ওঠে আর বসে, কিন্তু তাকে আমরা দেখতে পাই না, বলো তো দেখি কে সে? 12 নাম্বার ধাঁধা, উত্তরটা হবে চোখের পাতা। 13 নাম্বার ধাঁধা, বলো কি মিনিটে আসে একবার, দিনে আসে আর সপ্তাহে আসে না, মাসে আসে কিন্তু বছরে আসে না?
আর একবার বলি, কি যেটা মিনিটে আসে একবার, দিনে আর সপ্তাহে আসে না, আবার মাসে আসে কিন্তু বছরে আসে না। 13 নম্বর ধাঁধা, উত্তরটা হবে ম অক্ষরটা। 14 নম্বর ধাঁধা, বলো ভারতের বিহার রাজ্যের পুরাতন নাম কি ছিল? এটা কিন্তু আমরা ইতিহাস পড়ে সবাই জানতে পেরেছি। 14 নম্বর ধাঁধা, উত্তরটা হবে ভারতের বিহার রাজ্যের পুরাতন নাম ছিল মগধ, মগধ রাজ্য। 15 নম্বর ধাঁধা, বলো পূজারি নয় ঘন্টা বাজায়, ভিখারি নয় ভিক্ষা করে, বলুন তো কে সে? 15 নম্বর ধাঁধা, উত্তরটা হবে বাসের টিকিট গ্রাহক। আর 16 নম্বর ধাঁধা, আর আজকের আমার লাস্ট ধাঁধা, বলো আপনি তাকে ধরতে পারলে মেরে ফেলবেন, আর ধরতে না পারলে সে আপনার সাথেই রয়ে যাবে, বলো। 16 নাম্বার ধাঁধা আর আজকের আমার লাস্ট ধাঁধা। আর বন্ধুরা, আমার এই ধাঁধার ভিডিও তোমাদের কী রকম লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, ওকে? তো বলি, আজকের আমার লাস্ট ধাঁধা 16 নাম্বার ধাঁধার উত্তরটা হবে উকুন। চলো বন্ধুরা, আজকের মতো গুড নাইট, আর আবার দেখা হবে আর একটা নতুন ভিডিওর ধাঁধার ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো।